আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আমি এয়ার বাচ্চু, আশা করি ভালো আছেন। আর যারা আমার চ্যানেলে আছেন, প্রথমেই কিছু কথা বলে দিই। আসলে যারা ফেসবুকে ভিডিওগুলি দেখে থাকেন, ধন্যবাদ জানাচ্ছি। কারণ আসলে ফেসবুকে যারা ঢোকেন, অনেকেই আছেন ইউটিউবে ঢোকেন না। তো ধন্যবাদ জানাচ্ছি যে ফেসবুক যেহেতু দেখেন আমার, এজন্য ধন্যবাদ জানাচ্ছি। তো আরেকটা সমস্যা আপনাদের যেটা হচ্ছে এটাও বলে দিচ্ছি। আসলে ফেসবুক আমার অনেকগুলি, যেহেতু একটা লাইট ফেসবুক আছে, আবার ফেসবুক আছে, তো লাইটের মধ্যে ফুল ভিডিওটা আসে না। তো আমি কিন্তু আসলে সবগুলির মধ্যে একটু লাইক শেয়ার করি, আমি নিজেও করি, অন্য জায়গার থেকে, অন্য মোবাইল থেকে আমি একটু লাইক শেয়ার করি, যাতে করে আমার লাইটেও যায় আবার ফেসবুকেও যায়। যেহেতু 5-6টা ফেসবুক আছে আমার, সবগুলি আমি ব্যবহার করি, সবগুলির মধ্যেই যায়। তো অনেকে আবার ফুল ভিডিওটা দেখতে পান না, কেননা লাইটের মধ্যে কিন্তু ফুল ভিডিওটা, লং ভিডিওটা আসে না এবং অ্যাকসেপ্ট করে না। তো একটু একটু দেখে থাকেন, তাহলে একটু একটু দেখে থাকলে কিন্তু আসলে প্রাইসটাও ক্লিয়ার হয় না, সম্পূর্ণ অ্যাড্রেসটাও ক্লিয়ার হয় না। এরকম সমস্যা ইদানিং হচ্ছে, যার কারণে আমি কথাগুলি বলতেছি। আপনারা বিশেষ করে যারাই জমি ক্রয় করতে আগ্রহী, যেমন জমি ক্রয় করবেন 100% শিওর, তাহলে কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিয়ে ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন। আর না হয়তো আমার ফেসবুক পেজে ঢুকে যাবেন, তাহলে ফুল ভিডিওটা দেখতে পাবেন। ফেসবুক পেজের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
যাই হোক দর্শক, এই সমস্যাগুলি হচ্ছে ইদানিং, যার কারণে আমি আগেই কথাগুলি বলে দিলাম। আর অনেকে হয়তো নাম্বারটাও নিতে পারেন না, দ্রুত বলি, তাই নাম্বারটাও আগে জানিয়ে দিচ্ছি। নাম্বারটা জানিয়ে দিচ্ছি, নাম্বারটা যাদের দরকার আছে নাম্বারটা ওঠান, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউবটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথে থাকুন। আমি বিস্তারিত জানাচ্ছি, ভিডিও লং হলেও কিন্তু জায়গাটা এখানে সুন্দর একটা জায়গা আছে, আমি যেখানটায় আছি। এরকম অনেকে বাড়ি করার জন্য যে কান্দিরপাড়ের আশেপাশে, কুমিল্লা কান্দিরপাড়ের আশেপাশে জায়গা চেয়েছেন, তো আমি ঠিক ওই এরিয়াটাতেই আছি। আর এই দেখতে পাচ্ছেন ফরিদা বিদ্যালয়তন, আর এখানে মডার্ন স্কুলও আছে। তো এরই আশেপাশে 6 শতক 20 সেন্টের একটা প্লট আছে, সম্পূর্ণ স্কোয়ার প্লট, একতলা বিল্ডিং আছে, এমনি কোনো ফাউন্ডেশন নেই, ভেঙে করতে হবে। আর 3টা গ্যাসের চুলা আছে। তো আর জমিটার বিবরণটা আমি দেই, আন্তরিকভাবে দুঃখিত, সরাসরি দেখানো সম্ভব নয়। আর যদি কেহ আগ্রহী হন সরাসরি এসে দেখিয়ে দেব। আমি সরাসরি ভিডিও দেওয়া যেহেতু মালিকের নিষেধ, সরাসরি ভিডিও দিতে পারবো না, আন্তরিকভাবে দুঃখিত। তাই আমি যেখানটায় আছি এই এরিয়াগুলি দেখালাম, যে এই ভবনটাও দেখতে পাচ্ছেন, আর এখানে একটা মসজিদ দেখতে পাচ্ছেন। এগুলি কিন্তু কান্দিরপাড়ের আশেপাশে সবগুলি। তো এটা কিন্তু রানীবাজার রোড, অনেকে যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলতেছি। এবং এদিকে পাশে আছে যেমন গোমতী হাসপাতাল, তো এর মধ্যে জায়গাটা আছে। তা আমি এখন কান্দিরপাড় মুখী যাচ্ছি, যেতে যেতে কথাগুলি বলতেছি। তো জায়গার পরিমাণ 6 শতক 20 সেন্ট, 3টা গ্যাসের চুলা আছে। জায়গাটা স্কোয়ার আছে, সুন্দর জায়গা স্কোয়ার আছে, এবং জায়গার দুই সাইডে দিয়েই রাস্তা আছে। তবে মেইন রোডের রাস্তা পায়নি, মেইন রোড থেকে এক প্লট ভিতরে। আবারও বলছি, মেইন রোড থেকে এক প্লট ভিতরে, মাত্র এক প্লট ভিতরে, দ্বিতীয় প্লট, এবং দুই দিক দিয়ে রাস্তা, 12 ফিটের রাস্তা আছে দুই দিক দিয়ে।
তো দর্শক, এটা এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। মালিক চাচ্ছে গন্ডা হিসেবে 2 কোটি 40 লক্ষ টাকা গন্ডা করে চাচ্ছে, বসলে কথা বলার সুযোগ থাকবে। তো যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।